এই যা, এই সেই কুপনের বিয়ে দেখা, এই তিন তিনবার বিয়ে ভেঙে গেল, এবার মনে হয় বিয়ে ভেঙে যেতে পারে। আহ হ্যাঁ, আবার কি ফোন দিলে? হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম। এই যা, সে মেয়ে মরে গেছে। এই নিয়ে কুপাতের বিয়ে দেখে এই চারবার বিয়ে ভেঙে গেল, চেয়ারম্যানের সাথে বিষয় দিতে হবে আবারও। কিছু আহা, কাঁদিস নে। আহা, এই নিয়ে তো আবার বিয়ে দেবো, কাঁদিস নে, কাঁদিস নে, চুপ কর, চুপ কর।
ও দেখ কুফা সাইফুল শুয়ে রয়েছে। চল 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 চল। তাদের বিয়ে ভেঙে দিয়েছে না, ওই যে কুফা সাইফুল ওখানে শুয়ে শুয়ে গান গাচ্ছে।
ওখানে রয়েছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। কি খবর সাইফুল বাবু, সেজে গুজে কনে
এই চলে যাচ্ছি হুজুর গ্রাম থেকে।
কেন?
এই যে গ্রামের লোকজন সবাই আমার কোফা বলছে, এই জন্য চলে যাচ্ছি।
তোমার কুফা বলছে, কারণ কি?
কারণ ওনারাই জানে কি জন্য বলছে।
আর তোমাকে তাড়াই দেওয়ার মূল হোতা কেটা?
তারাই দেওয়ার মূল হতা মেম্বার সাহেব।
মেম্বার সাহেব? তাহলে মেম্বার সাহেবের আমি সন্ধ্যাবেলা ডেকে দেখছি, তুমি একটা নিরাহ ছিলে, তোমার কেন গ্রাম থেকে তাড়াবে?
জি, আপনি একটা সমাধান করেন।
হ্যাঁ তুমি ফিরে এসো সাইফুল। হ্যাঁ ঠিক আছে, আমার সাথে এসো।
জি জি।
আল্লাহ দিলে আমার ফসল খুবই ভালো হয়েছে।
কিরে রনি, ফসল তো খুব ভালো হয়েছে দেখছি।
ইস শালা, আমার আইল দিয়ে কুপা সাইফুল যাচ্ছে, এ ফসল যদি খারাপ হয় তা তোর কপালে বিপদ আছে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর রনি, খবর টবর কি তোমার?
এই যে কুপা সাইফুল আমার ভুঁইর সামনেতে গিয়েছে, আমার ফসল তো খারাপ হয়ে যাচ্ছে, ওর নামে বিচার চাই।
ও, কুপা সাইফুল যাওয়ার কারণে তোমার ফসল নষ্ট হয়ে গেছে?
জি দেখেন এইসব আবাদগুলো দেখেন।
ঠিক আছে, আমি অনেকে আমার কাছে নালিশ দিয়ে রনি, আজকে তাহলে মেম্বার সাহেবকে নিয়ে আর সন্ধ্যার পরে মাগরিব নামাজের পরে সোহাগের দোকানে গ্রামের মাতবার সাহেবের নিয়ে আমরা কয়েকজন নিয়ে এই বিষয়ে আলোচনা করব কি করা যায়।
জি
অনেকে আমার কাছে অনেক নালিশ দিয়েছে যে যে কুপা সাইফুলের কারণে কারোর বিয়েও ভেঙে যাচ্ছে নাকি, তা আমরা এক জায়গায় বসে একটা সিদ্ধান্ত নিলে হবে, ঠিক আছে? আগে তাহলে সন্ধ্যার পরে সোহাগের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে ভালো থাকো রনি, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
জি আপনি তার এই বিচারটা দিয়ে।
ঠিক আছে, সন্ধ্যার পরে এসো।
এই কুপা সাইফুল এই এই
কারণ না
চাচা, এই যে কুপা সাইফুল গ্রামে খুব অত্যাচার করছে, আমার ছেলের চার চারটে ভেঙে গিয়েছে। আমি গ্রামে আসলে লজ্জায় মুখ দেখাতে পারছি না চাচা, এটা বিহিত তো করতেই হবে। তোমরা কি বলো?
এখন গ্রামে ধরো পাঁচজন মোড়ল আছে, মেম্বার আছে, চেয়ারম্যান আছে,
হ্যাঁ তাই তো।
জি,
এদের কাছে জানাইতে হবে যে এই নিয়ে দরকার হলে সবাই মিলে বসতে হবে এক জায়গায়।
এই যে এই সময়টা তোমার কি হয়েছে ভাই?
হ্যাঁ আমার তো ভাই ঘুরে আইল দিয়ে গিয়েছিল, আমার সরিষা সব নষ্ট হয়ে গিয়েছে।
আরে ভাই, এই ভাইটার কি হয়েছে?
আমার সে পুকুরে ডেট গেছে, সে মাছ সব মরে ভেসে উঠেছে।
এতটা বিরোধ করতেই হবে চাচা, কি বলো?
তা
আর আমার এই চার দোকানে আসলে খদ্দের সব কোপাসাই বলে খদ্দের সব চলে যায়।
আর চাচা এটা বিরোধ করতেই হবে।
আমার এই আবার সংসার, ওই লোকটা আসলেই খদ্দের সব দৌড় মারে। আমি এর সুবিচার চাই, আমরা চেয়ারম্যানের কাছে যাব,
হ্যাঁ, আমরা সবাই মিলে
হ্যাঁ, চেয়ারম্যান সাহেবের কোমর যাও।
হ্যাঁ ঠিক আছে, আমরা সবাই
যাবো।
আমরা সবাই মিলে ওখানে যাব।
চেয়ারম্যানের কাছে যাবো। হ্যাঁ সবাই একমত।
হ্যাঁ চেয়ারম্যান।
কেমন আছেন?
আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি চাচা, ব্যবসা কিরম চলছে?
সবাই
যাক, আলহামদুলিল্লাহ খুব ভালো।
সবাই চেয়ারম্যান সাহেবের সাথে। হ্যাঁ ব্যস্ত তাদের একটা
আপনার সবাই ভালো আছেন তো?
ভালো। আর কই চেয়ারম্যান সাহেব, কুপাথায় বলতে আমাদের গ্রামে অত্যাচার করছে, আমরা এসব সহ্য করতে পারছি না। আমাদের অনেকের অত্যাচার করছে, মারামারি করছে। আমার ছেলে যে চার চারটে বিয়ে দিয়েছে, বিয়ে ওদলে ভেঙে গেছে। আমার ছেলে তখন বেমার অবস্থা, বিষ খাবো খাবো করছে। এর আমার বিশেষ চাই একটা। আর এই ভাইরা আছে শুনে দেখেন নাই, ভাইদের কাছে চাচা আছে শুনে দেখেন।
সালাম আলাইকুম। তো গ্রামে যে সমস্যা, এ ষোলানাভাবে ব্যবসা করা যাচ্ছে না।
হ্যাঁ বলেন।
ধরো আমি একটা ব্যবসা করি, তাতে গিয়ে বাকি খেয়ে খেয়ে মানে আমার পুঁজি উঠে যায় অবস্থা। তা ধরেন আপনি আমাদের গ্রামের গণ্যমান্য ব্যক্তি,
অনেকে আমার কাছে নালিশ দিচ্ছে কুপা সাইফুলের বিপক্ষে।
হ্যাঁ হ্যাঁ, এখন জিরা
তা এখন অনেকের কাছে আমি শুনছি। আর হ্যাঁ, তোমার নাম কি জুয়েল না নাকি?
জি, আমার সে পুকুরে ডেট গিয়েছে, সে পুকুরে মাছ সব ভেসে উঠেছে।
তোমার কি সমস্যা?
এতদিন কিছু হয়নি, যে হইতে গিয়েছে সে পুকুরে মাছ সব মরে গেছে।
আর তোমার
আমার যে সমস্যা আপনার তো স- বললাম সকালে যে কুপার সাইফুল আমার আলির পথ দিয়ে গিয়েছে, সে সরিষাগুলো তো সব মরে গিয়েছে, ফসল নষ্ট হয়ে গিয়ে।
তোমার কি খবর? তোমার কোনো এ নাই, নালিশ নাই?
আমার অবশ্যই না চেয়ারম্যান সাহেব, আমার এই যে ব্যবসা বাণিজ্য এই কুপা শামসুরের জন্যই টেকছে না, লোকজন থাকছে, যে আসছে কুপা শামসুর এই আরো দৌড় মারছে, একটা লোক থাকছে না। আমার এর উপর নির্ভর, আমার এর উপর সংসার চলে। যে কুপা সাইফুল আসছে আর লোকজন সব চলে যাচ্ছে। এর একটা সুব্যবস্থা আপনাদের করে দিতে হবে, আপনার সুবিচার করে দিতে হবে।
একটা বিহিত আমরা করব। আমি অনেকের কাছে শুনছি, আমাদের মহল্লার মাতবার মেম্বার সাহেবকে ডেকে আমার বাড়িতে এর একটা মীমাংসা করতে হবে। অনেকেই নালে দিচ্ছে, আসলে ঘটনাটা কি? আপনারা কি এখন সাইফুলের নিয়ে আসতে পারবেন?
জি জি পারবো পারবো।
তাহলে নিয়ে আসেন, এখন তার কাছে জিজ্ঞাসা করে দেখি এর আসলে মূল কাহিনী কি। আপনারা নিয়ে আসেন।
কনি যাচ্ছ? আমি যাবো না।
ওই চেয়ারম্যান সাহেব তোমার ডাকছে, চলো তুমি
আমি আপনার একটা
চলো চলো, তোমার জন্য গ্রামে থাকার মতো নেই, তুমি চলো।
যাবো না। আসসালামু আলাইকুম, ভালো আছেন চেয়ারম্যান সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। বসো। তোমার নাম কি সাইফুল?
জি।
ও, আসলে ঘটনাটা কি বলো যে, তোমার আসলে সমস্যাটা কি সাইফুল বলো?
আমার সমস্যা চেয়ারম্যান সাহেব, আমি যদি কোনো মনে করেন পুকুরি পাড় দিয়ে গেলে মাছ মরে যায়, তারপর মনে করেন ভুঁই নিরোতে কেউ যদি ভুঁই নিরোয় তাহলে মনে করেন সরিষা মরে যায়, কেউ যদি ইয়ে করে কিন্তু বিয়ে ভেঙে যায় বিয়ে দিতে গেলে, কিন্তু মানুষ তো কখনো কোপা হয় না। আপনার কাছে আমি বিচারটা চাই।
না, এটা তো ঠিক, মানুষ তো কোপা হতে পারে না। আগের দিন যেমন আমি আহ নাভারণে গেলাম, যাওয়ার সময় তো আমি ওই আবু সাইদের দিকে গেলাম, মোটর সাইকেলটা খারাপ হলো, তো আমি কি বলবো আবু সাইদ কুপা বলবো?
জি
আপনারা কি বলেন? আসলে আমরা সকলে সচেতন নাগরিক, আমরা সকলে জ্ঞানী ব্যক্তি, আমরা বুঝি মানুষ আসলে কুপা হয় না, যা কিছু হয় সব আল্লাহর তরফ থেকে আসে। এই যে আমরা একটা নিরহ ছেলে সাইফুল, তার অনেক অপবাদ দিচ্ছি, আসলে এটা ঠিক না। এগুলো আমাদের বোঝা দরকার যে মানুষ তো কুপা হতে পারে না। অনেকে নালিশ দিয়েছেন আপনারা, ঠিক আছে, এর একটা বিহিত আমরা মেম্বার সাহেবের তারপর যে মাতবার সাহেবের নিয়ে আমার বাড়িতে এর একটা মীমাংসার ব্যবস্থা করে দেবো। আর সাইফুল সাহেব, তুমি গ্রাম থেকে যেন চলে যেও না, তুমি যে শুনলাম চলে যাচ্ছিলে, যাওয়ার দরকার নাই, তুমি থেকে দাও, আমি এর একটা মীমাংসা করে দেবো।
জি, জি, আপনার কাছে আমি সুবিচার চাই।
ঠিক আছে, ইনশাল্লাহ সুবিচারই পাবা, আমার বাড়িতেই আজকের বিচার হোক।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, আপনারা কি বলেন?
ঠিক আছে ঠিক আছে।
তাহলে আমরা এখনই যাই, একটা সুবিচার যাতে করতে পারে, সাইফুল যাতে গ্রামে থাকতে পারে সেই ব্যবস্থা করবো আমরা ইনশাল্লাহ। ঠিক কি? ঠিক আছে, আল্লাহ হাফেজ।
দাদা কি বলছেন, আপনি কি চেয়ারম্যান সাহেবের বাড়ি যাবেন?
হ্যাঁ চলো সবাই যাওয়া যাক।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন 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 বাড়ি চলেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসেন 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 আসেন।
এইসব ঝামেলা তিন বেলা সালিশ, এইসব ঝামেলা ভালো লাগে না। চেয়ারম্যান হলে সে খাওয়া দাওয়া থাকছে না, আজ আবার একটা সালিশ যাই, এটা ভালো লাগে না। সারা সব সময় গন্ডগোল, মারামারি, ঝামেলা, গ্রামে যে কি কুফা লাগলে আল্লাহ পাকে ভালো জানেন। দেখি বিচারটা করে আসি, ভালো লাগে না। আর একটু তাদের একটু শাসনও করতে হবে, না তো বাড় বেড়েছে সব।
আসসালামু আলাইকুম। ভালো আছেন তো আপনারা? যাক আলহামদুলিল্লাহ। আমার কি সৌভাগ্য, আপনাদের পদদলিত আমার বাড়ি। যাক, আপনারা সবাই ভালো আছেন? হ্যাঁ, আমার মহল্লাবাসী
জি জি বলেন।
মেম্বার সাহেব এবং মাতবার সাহেব কি আইছে?
জি
হ্যাঁ, তাহলে আমরা সালিশ শুরু করতে পারি নাকি?
জি।
ঠিক আছে, এক একজনের যে কুপা সাইফুলের বিরুদ্ধে যে নালিশ আছে সেগুলো এক এক করে আপনারা বলতে পারেন। আপনাদের যে কুপা সাইফুলের বিরুদ্ধে যে নালিশ আছে আপনার বলতে পারেন, আমি সেগুলো শুনি।
আমি বলবো, আমি বলবো, আমি
আপনারা রাখেন, উত্তেজিত হলে হবে না তো, আপনারা এক এক করে বলেন। আপনারা জ্ঞানী ব্যক্তি, এভাবে তো উত্তেজনা হলে হবে না।
চেয়ারম্যান সাহেব, তাহলে আমি কিছু বলবো?
হ্যাঁ বলেন আপনি।
আমার যে ছেলে আছে একটা আঠারো বছর বয়স, মোহাম্মদ আবু সাইদ হোসেন।
তোমার নামটা কি সে? তোমাকে তো আমার ছোটবেলায় দেখেছি, ভালোই বড় হয়ে গেছে তো।
জি চেয়ারম্যান সাহেব, আমাদের একটা ছেলে আছে আঠারো বছর বয়স, সাবালক হয়ে গেছে, বিয়ে শাদী করবে, কিন্তু তিন তিনবার বিয়ে হয়ে গেছে, একবার হয়নি। কিন্তু চতুর্থবার যখন আমার ছেলের বিয়ে দিতে গেছি, কোথায় ভুল পাশে যাচ্ছিল, আমার বৌমাটা মরে গেছে। এই কারণে আমার ছেলে এখন আত্মহত্যা করতে যাচ্ছে। এটা বিষ চাই আমি।
ঠিক আছে, আপনি বসেন। আর কার?
চেয়ারম্যান সাহেব, ওই কুপা সাইফুল আমার দোকানে যায়, দোকানে গেলে খদ্দের যা থাকে।
তোমার দোকানটা কোন জায়গায়? ও সে আগের দিন এই যে চা খাতে গেছিল ওই দোকানটা?
জি জি, ওই সোয়াদ সুপার মার্কেট, ওখানে আমার চার দোকান আছে।
ও,
ওর উপর আমার সংসার নির্ভর। যে কুপা সাইফুল যায় আর খদ্দের সব চলে যায়, কুপা সাইফুল যায় খদ্দের সব চলে যায়। আমার কাছে চা চাই, আমি দিইনি, বাকি আছে অনেকগুলো টাকা, আপনার কাছে বিচার দিচ্ছি, আপনি টাকাগুলো কুপা সাইফুল কাছে দিবেন, আর সুদ বিচার চাই আমরা।
আপনি বসেন। তোমার কিছু বলার আছে?
চেয়ারম্যান সাহেব, আমার সে পুকুরের ধার দিয়ে গেছে, যে পুকুরে মাছ সব মরে গেছে। এখন আর
আসলে কি সত্যি এগুলো?
জি জি জি।
এখন আমার মনে করেন যে এতদিন কিছু হয়নি, ও যেই গেছে পুকুরের ধার দিয়ে মাছ সব মরে গেছে। আপনি একটা সুবিচার করে দেন।
আমাদের এই চাচার কাছে শোনেন নাই কিছু? আমাদের চাচা আছে।
ও, আপনাদের মুরব্বী? হ্যাঁ
জি জি, আমাদের চাচার কাছে শোনেন নাই কিছু কথা কিছু?
চাচা আপনি বলেন।
সমস্যা সবাই তো বলছে, তার জন্যে আমি সবাই পরামর্শ দিয়েছি যে আমাদের গ্রামে চেয়ারম্যান আছে, মেম্বার আছে, ভালো ভালো গণ্যমান্য ব্যক্তি আছে। তা প্রত্যেকটা মানুষের সবাই মিলে যদি এক জায়গায় বসি, বসে ওর বিরুদ্ধে অনেক নালিশ। আমিও একটা চার দোকানদার, তা আমার পুঁজি মানে প্রায় শেষ শেষ, যে আমি ধরে আদায় করবো সেরকমও কিছু নেই।
ও ও তাহলে আপনি বসেন, শুনলাম।
এবার আপনারা পাঁচজন মিলে যেটা ভালো হয় সেটা করেন।
হ্যাঁ আচ্ছা, মাতবার সাহেব কিছু বলেন দেখি শুনি, আপনাদের মুখেই তো।
সবার অভিযোগ তো শুনলাম, সব কিছু শুনলাম, বুঝলাম। তাদেরকে কুপা শামসুর কাছে জা- জানতে হবে যে সে কোন কারণে তার এই উদ্দেশ্যটা হচ্ছে। মানুষ তার কুপা হতে পারে না। একটা মানুষ পুকুরের পাশে যাবে, তার বা মাছ মরে যাবে, একজন পাশে যাবে, তার হয়তো আর বিয়ে হবে না, তারপরে খেতে ডালতে যাবে, শশী মরে যাবে, এ কি সম্ভব?
না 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 না
তাহলে তার কাছে দেখতে হবে যে কেন এই ঘটনাটা ঘটছে।
মেম্বার সাহেব কিছু বলেন।
কুপা সাইফুলের নামে অনেক কিছু শুনলাম, চেয়ারম্যান সাহেব আপনি বিচার করেন।
ঠিক আছে, আমি সঠিক বিচারই করব। হ্যাঁ, আপনারা যান, ওই সাইফুলকে নিয়ে আসেন,
ঠিক আছে,
যান যান।
যান আপনারা নিয়ে আসেন।
একদম দাও।
স্যার যাবো না স্যার, স্যার।
এই বসো বসো।
হ্যাঁ, আপনারা আপনারা বসান ওকে, কোনো ভয় নেই সাইফুল, কোনো ভয় নেই, বসো তুমি। হ্যাঁ মেম্বার সাহেব, মাতবার সাহেব আর আমার যে সমস্ত মহল্লাবাসী আছে, আজকে এখানে কি কুপা সাইফুল এসেছে নাকি?
জি না, জি না, আসেনি, কিন্তু ও বাসায় রয়েছে।
এরা বাসায় আছো?
ও, তাহলে ওকে নিয়ে আসেন আপনারা। আজকে এর একটা বিহিত করতে হবে। গ্রামে যে অরাজকতা সৃষ্টি হচ্ছে, হানাহানি মারামারি, এ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আপনারা নিয়ে আসেন, যান নিয়ে আসেন, একজন আগে নিয়ে আসেন। দেখ সাইফুল, তোমার বিরুদ্ধে অনেক নালিশ শুনছি, বলো দিন।
চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ বলো, একটু সাইডে বসে পার করলে বসতে। হ্যাঁ বলো দেখি।
মানুষ আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছে। সবাই বলছে আমি কুফা, সবাই বলছে পুকুরের পাশ দিয়ে গেলে মাছ মরে যায়, সবাই বলছে বিয়ে ভেঙে যায়, কিন্তু মানুষ তো কখনো কুফা হয় না। আমি আপনার কাছে এটা সঠিক বিচার চাই যে কি জন্যই মানুষ আমার কুফা বলে।
না না না,
আমার এলাকায় আমার কোনো সম্মান নেই, সবাই কুফা, ছোট বাচ্চা বড় সবাই বলছে কুফা। দোকানে চা খেতে গেলে আমার চা দেয় না, সবাই বলছে কুফা। তা আপনার কাছে আমি বিচার চাই, সঠিক বিচার চাই।
আর শুনলাম তুমি নাকি গ্রাম থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছো।
জি, আমি গ্রাম থেকে চলে যাব।
না না না, যাওয়ার দরকার নেই, এর একটা বিহিত আমরা করব। আমাদের মাতবার সাহেব, মেম্বার সাহেব আছে, মহল্লাবাসী আছে, আপনারা কি বলেন, একটা বিহিত তো করা দরকার।
না ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনাদের আমরা এখানে আছি, আপনারা সবাই গণ্যমান্য ব্যক্তি। দেখেন আসলে মানুষ তো কুপা হতে পারে না, পারে বলেন?
না না না,
যা কিছু ভালো মন্দ হয় সব আল্লাহর তরফ থেকেই হয়, মানুষ কুপা হতে পারে না।
সব আল্লাহ তাআলা।
এই আগের দিন যে আমি আপনাদের বললাম যে নাভারণ জাতিকে মোটরসাইকেল খারাপ হলো, আমি আবু সাইদের সাথে দেখা হলো, মোটরসাইকেল খারাপ হয়ে গেল, তাতে কি আমি বলবো আবু সাইদ কুফা ওর জন্য মোটরসাইকেল খারাপ হয়ে গিয়েছে বলবো? মানুষ কখনো কুপা হতে পারে না। এই কুসংস্কার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, এই হিন্দু আলী কালচার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কারণ আমরা মুসলমান, আমরা কুকথা কুসংস্কার এগুলো বিশ্বাস করি না, ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক।
এই জন্য আমরা আসি। আমরা সাইফুল আসলে একটা নিরাহ ছেলে, খুব শান্ত স্বভাবের ছেলে, এতিম মানুষ। ছোটবেলা থেকে আপনারা আমরা তাকে লালন পালন করেছি, খুবই নিরাহ ছেলে। আমরা আজকে আপনাদের কাছে আমি আবেদন করতে চাই যে আমরা যেন তাকে আর কুফা বলে তাকে না রাগাই বা মন খারাপ না করাই। কি আমরা পারবো না এটা? এখন আমরা সবাই তাকে সান্ত্বনা দিই, সে যেন আমাদের গ্রাম থেকে চলে না যায়। আর মানুষ তো কুপা হতেই পারে না, এটা আসলে কুসংস্কার। এই জন্য সাইফুল, তাহলে তুমি বাড়ি থেকে যাও, তোমার আর কেউ কুফা বলবে না।
জি
আর এখন সবাই তোমার কাছে হাতে হাত দিয়ে সবাই আনন্দ সহিত তোমার কাছে ক্ষমা চাবে। সোহাগ, আর এই সাইফুলের কাছে কয় টাকা পাও সেটা আমার চেয়ারম্যানের তরফ থেকে আমি সেটা তোমার দিয়ে দেবো।
আমার সাড়ে সাড়ে সাত হাজার টাকা পাই আমি, সে টাকা এক টাকা দিয়েছি চালি।
ঠিক আছে, আমি ওটা দিয়ে দেবো, সমস্যা নাই।
ঠিক আছে,
আর যেন কোনোদিন কুফা সাইফুল এ কথা না শুনে ক্ষমা চেয়ে নাও।
না আর বলবো না। আচ্ছা ঠিক আছে, কম করে দিলাম।
জি
যাও সাইফুল, যাও মাতবারের কাছে, তারপরে আছে মেম্বার সাহেবদের কাছে ক্ষমা চেয়ে এসো।
জি ক্ষমা করে দিন,
ঠিক আছে, যাও, ক্ষমা করে দিলাম।
ক্ষমা করে দিন মেম্বার সাহেব।
কি আমরা কি ক্ষমা করতে পারি না?
হ্যাঁ,
জি পারি।
তাহলে আজকে থেকে আমরা এই বিশ্বাস নিলাম যে মানুষ কোনোদিন কুপা হতে
পারে না।
আল্লাহ যেন আমাদেরকে কবুল করুক, সকলে বলে আমিন।
আমিন।
এখানে আজকে সালিশ শেষ হলো। আগামীতে যদি আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখে আগামীতে আবার সালিশ আছে, আমরা সেই সালিশে হাজির হব। আমরা সকলে এখন যাচ্ছি বাড়ি যাই। আল্লাহ আমাদের ভালো রাখুক, সকলে আল্লাহর প্রশংসা করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। এখন আপনারা আসতে পারেন। আসসালামু আলাইকুম। তাহলে আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।